নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একদম ইউনিক নিরামিষ একটি রেসিপি নিয়ে চলে এসেছি, যা দিয়ে ভাত রুটি সমস্ত কিছুই খাওয়া যাবে। চলুন তাহলে এবার গ্যাস জ্বালিয়ে কড়াটা গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিলাম 100 গ্রাম মুগের ডাল। এখন ডালটা নাড়াচাড়া করে বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি, তবে একেবারে লাইট ব্রাউন কালার করে ভাজবো, বেশি ভাবে ভাজবো না, তাহলে সেদ্ধ হতে একটু সময় চলে যাবে, যাতে কাঁচা গন্ধটা চলে যায় সেই জন্য আমি ভালোভাবে ভেজে নিলাম। এবার ভাজা হয়ে যাওয়ার পরে একটি পাত্রে ঢেলে রেখে দেব। এখন ডালটাতে জল দিয়ে বেশ ভালো মতো করে ধুয়ে নেব, যাতে ডালের নোংরাটা খুব ভালো মতো বেরিয়ে যায়। বেশ ভালো মতো করে দেখুন ধুয়ে নিচ্ছি, জলটা কেমন একদম সাদা ঘোলাটে হয়ে গেছে। এখন এই জলটা ফেলে দেব। এবার 2-3 বার মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি দেখুন। এরপরে অল্প পরিমাণ জল দিয়ে ডালটাকে 5 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। জল দিয়ে দিলাম, এবারে জল দিয়ে 5 মিনিট পরে ফিরছে। এখন ডালটা ভিজতে থাক। দেখুন 5 মিনিট পরে ফিরে এলাম। এবার দেখুন ডালটা কেমন ভিজে একদম ফুলে গেছে। এবার জলটা ফেলে দিয়ে ছড়িয়ে নিলাম। আর সেই সঙ্গে লাগছে আলু, দুটো মিডিয়াম সাইজের আর দুটো মিডিয়াম সাইজের টমেটো। এবার একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আলু টুকরোগুলো। আর আলুটা আমি আলু ভাজার মাপ করেই কেটেছি সেরকম সাইজে। আর দিয়ে দিলাম ভিজিয়ে রাখা ডাল, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি টমেটো, পরিমাণ মতো লবণ দেব, আর সেই সঙ্গে 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো ও 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর সেই সঙ্গে বেশ অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো আর 5 থেকে 6টি কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল। তেলটা দিয়ে দেওয়ার পরে বেশ ভালো করে হাতের সাহায্যে সমস্ত কিছু মেখে নেব। দেখুন সমস্ত কিছু বেশ ভালো মতো মেখে নিচ্ছি। আর এই পর্যায়ে সমস্ত কিছু বেশ ভালো মতো করে মাখা হয়ে গেছে। আর এখন আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দেব, আর গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখবো। এরপরে অল্প একটুখানি নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে মিনিট 5-এর মতো এভাবে রান্নাটা করে নেব, যাতে জলটা বেশ ভালো করে রিলিজ করে যায় আর খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। টমেটো বা আলুর থেকে যে জলটা বেরোবে সেটা যেন খুব ভালো মতো বেরিয়ে গিয়ে একদম শুকিয়ে যায়। দেখুন পুরোপুরি শুকিয়ে গেছে আর আলুটা 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে গরম জল।
এখানে অবশ্যই গরম জলটা দিতে হবে, ঠান্ডা জল একেবারেই দেওয়া যাবে না। গরম জলটা বেশ অল্প পরিমাণে দিয়ে দেব, দিয়ে ঢাকিয়ে আবারও 5 মিনিট সময় নিয়ে রান্নাটা করে নেব। এরপরে একটি তড়কা রেডি করে নেব, এটা সেদ্ধ হতে থাক। এরপরে একটি তড়কা প্যান বসিয়ে দেব অপর একটি চুলাই করে। তড়কা প্যানটা দিয়ে দেওয়ার পরে দেব বেশ অল্প পরিমাণে সর্ষের তেল। তেলটা দিয়ে দেওয়ার পরে বেশ ভালো মতো গরম হয়ে গেলে দেব 1 চামচ ঘি। ঘিটা দিলে ডালটা তৈরির পরে ফ্লেভারটা খুবই ভালো আসবে। দিয়ে দেবো শুকনো লঙ্কা একটি, একটি তেজপাতা আর বেশ অল্প পরিমাণে গোটা জিরে আর সেই সঙ্গে গ্রেট করা আদা 1 চামচ দিয়ে বেশ ভালো মতো করে একদম লালচে কালার করে ভেজে নেব। দেখুন বেশ ভালো মতো করে ভেজে নিচ্ছি, একদম লাইট ব্রাউন কালার হয়ে গেছে। এরপরে একেবারে ব্রাউন কালার হয়ে যাওয়ায় এখন নামিয়ে নিলাম। এখন এই তড়কাটা দিয়ে দেব ওই যে ডাল সেদ্ধ করতে দিয়েছিলাম সেখানে। এরপরে এখানে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দেব তড়কাটা। আর ডালটা দেখুন একেবারে সেদ্ধ তো হয়ে গেছে, তবে একটু গোটা গোটা রয়েছে। আর এই রেসিপিটা এরকমই হবে, কোনোভাবে ডাল যেমন হয় সেভাবে বেশি সেদ্ধ করা যাবে না। এরপরে তড়কাটা দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের হাতে মাখা মুগের ডাল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।